নমস্কার বন্ধুরা, papiya raj cooking art আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সয়াবিনের পকোড়া। সেটা কিভাবে বানাবো আপনাদের দেখাবো। চলুন তাহলে দেখে নিই।
সয়াবিনের
পকোড়া বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, রসুন বাটা, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, খাবার সোডা, লবণ, চাট মশলা, ময়দা, সাদা তেল, বেসন আর নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলো আগে থেকে আমি ভিজিয়ে নিয়েছি। সয়াবিনগুলো এবার জল থেকে তুলে নেব, জলটাকে ঝরিয়ে নেব। এবার এই সয়াবিনগুলো আমি বেটে নেব। বাটা হয়ে গেছে। লবণ স্বাদ মতন দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচানো, রসুন বাটা হাফ চামচ, আদা বাটা হাফ চামচ। সব উপকরণগুলো খুব ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো বেসন দু চামচ, ময়দা এক চামচ। আরও একবার ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দেবো সামান্য খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে জল দেবো। সব শেষে দিয়ে দেবো চাট মশলা। দিয়ে আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানোটা হয়ে গেছে। এইভাবে অল্প অল্প করে নেব, নিয়ে মুঠো করে নেব, নিয়ে একটু এইভাবে লম্বা করে নেব। একটা রেডি হয়ে গেছে, রেখে দেবো।
সবগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এবার এগুলো ভেজে উনানটা জেলে নিচ্ছি। জ্বালা হয়ে গেছে উনানটা। এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে এক এক করে দিয়ে দেবো। সবগুলো দেয়া হয়ে গেল। এবার অল্প আঁচে ভেজে নেব। এই রেসিপিটা ছোট বড় সবার জন্য ভালো, একবার ট্রাই করে দেখবেন। খুব সহজ একটা রেসিপি আর খেতেও খুবই সুন্দর। একবার করে দিলে এই রেসিপিটা যে খাবে সেটা বারবার খেতে চাইবে। দেখুন বন্ধুরা কত সুন্দর রংটা হয়ে গেছে, আর একটাও দেখুন ভাঙেনি, কত সুন্দর হয়েছে। ভাজা হয়ে গেছে। আর দেখুন একটু শক্ত শক্ত বেশ হয়ে গেছে, আর বেশি ভাজবো না, তেল থেকে সব তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে, যেমন দেখতে সুন্দর এই রেসিপিটা খেতেও তেমনই সুন্দর। আপনারা অবশ্যই বানাবেন। এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন, সাবস্ক্রাইব এখনও করেননি, তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তার দিকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতন এই রেসিপিটা এখানেই আমি শেষ করলাম। আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।